চালাক তেলাপোকা। তিনটি ক্ষুধার্ত তেলাপোকা একদিন এক কৃষকের কাছে এসে খাবারের জন্য অনুরোধ করল। কৃষক দয়া দেখিয়ে তাদের কিছু রুটি ও পনির দিলেন। খাবার পেয়ে তেলাপোকারা খুব খুশি হলো। তারা পেট ভরে খেল এবং কিছু খাবার তাদের পরিবারের জন্য রেখে দিল। খাওয়া শেষ হলে কৃষক তাদের বললেন, শোনো তেলাপোকারা, সবসময় মানুষের কাছে হাত পেতে খাবার চাওয়ার পরিবর্তে আমি তোমাদের আমার খামারে কাজের সুযোগ দিতে পারি। এখানে তোমাদের ভালো বেতন, খাবার এবং পরিবারের জন্য নিরাপত্তা দেওয়া হবে। তেলাপোকারা জিজ্ঞাসা করল, আমাদের কি কাজ করতে হবে আর কত টাকা বেতন পাবো? কৃষক উত্তর দিলেন, আমার খামারে চারটি কাজের সুযোগ আছে, প্রত্যেকটির বেতন আলাদা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কাজ বেছে নিতে পারো। এক, যে কর্মী রসুনের খোসা ছাড়াবে ও কাটবে সে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবে। দুই, যে কর্মী মুরগিদের খাওয়ার সময় জানাবে সে প্রতি মাসে চার হাজার টাকা পাবে। তিন, যে কর্মী খামার থেকে গিরগিটিদের তাড়াবে সে প্রতি মাসে তিন হাজার টাকা পাবে। চার, যে কর্মী ছাগলের জন্য গান গাইবে ও নাচবে সে প্রতি মাসে মাত্র আড়াইশো টাকা পাবে। কৃষকের এই চার রকম কাজের কথা শুনে প্রথম তেলাপোকা উল্লাস করে বলল, আমি পাঁচ হাজার টাকা বেতনের কাজটা চাই। আমি রসুনের খোসা ছাড়াতে ও কাটতে চাই। দ্বিতীয় তেলাপোকা দ্রুত বলল, আমি চার হাজার টাকার বেতনের কাজটা নেব। আমি মুরগিদের খাওয়ার সময় জানাতে চাই। কিন্তু তৃতীয় তেলাপোকা কিছুক্ষণ চিন্তা করল এবং অবাক করে বলল, আমি বরং আড়াইশো টাকার বেতনের কাজটা নেব।
আমি ছাগলদের জন্য গান গাইব ও নাচব। অন্য দুই তেলাপোকা তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এ কেমন মূর্খ, আমরা তো সর্বোচ্চ বেতনের কাজ বেছে নিয়েছি, আর ও কি না সবচেয়ে কম বেতনের কাজ নিতে চায়। ও কি একদমই বোকা। পরের দিন সকালে তিনজন তেলাপোকা তাদের প্রথম কর্মদিবসে উপস্থিত হলো। কিন্তু কাজ শুরু করার পরপরই প্রথম ও দ্বিতীয় তেলাপোকা হঠাৎ মারা গেল। এই রহস্য দেখে কৃষক অবাক হলো। এরপর বেঁচে থাকা তৃতীয় তেলাপোকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন সবচেয়ে কম বেতনের কাজটা বেছে নিয়েছিলে? তেলাপোকাটি গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, প্রথমত মুরগির প্রিয় খাবার তেলাপোকা, তাহলে আমি কেন এমন কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছে যেতে হবে? দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকার জন্য বিষাক্ত, তাহলে আমি কেন এমন কাজ করব যেখানে আমাকে রসুনের দানা ছাড়াতে হবে? তৃতীয়ত, গিরগিটি তেলাপোকা খেতে খুব ভালোবাসে, তাহলে আমি কেন এমন কাজ করব যেখানে আমাকে গিরগিটিদের সাথে লড়াই করতে হবে? আমি কখনো শুধু টাকার লোভে নিজের জীবন বিপদে ফেলতে পারবো না। বন্ধুরা, আমরা শিখলাম যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার ভালো মন্দ যাচাই করা উচিত।